চার জিনিস যার সাথে থাকবে, পৃথিবীর কোনো জিনিস তার কোনো ক্ষতি করতে পারবে না। পৃথিবীর যাবতীয় সকল প্রকার ক্ষতি থেকে সে বেঁচে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা। আন আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবাউন ইজা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। যদি চারটা জিনিস তোমার সাথে থাকে, পৃথিবীর সকল জিনিস হারিয়ে গেল তোমার কোনো অসুবিধা নাই, পৃথিবীর কোনো জিনিস তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সকল প্রকার ক্ষতি পূরণ থেকে, ক্ষতি থেকে বাঁচার জন্য ক্ষতিপূরণমূলক বিষয় হয়ে যাবে তোমার জন্য চারটা জিনিস। এই চার জিনিস তোমার সাথে থাকলে পরে পৃথিবীর কিছু না থাকলেও চলবে, পৃথিবীর সব হারিয়ে গেলেও কোনো অসুবিধা নাই। চারটা জিনিস সাথে রাখবা। এই চার জিনিস সকল প্রকার ক্ষতির জন্য তোমার জন্য অপূরণীয়। সকল প্রকার ক্ষতি থেকে তোমাকে বাঁচাতে চারটা জিনিস তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই চার জিনিস আঁকড়ে ধরবা, তাতে পৃথিবীর কেউ কোনো তোমার ক্ষতিও করতে পারবে না। এক নাম্বার হলো হেফজু আমানাতিন, আমানতের হেফাজত করা। আমার দেহটা আমার কাছে আমানত, কারণে দেহের মালিক আমি না। দেহটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমার কাছে আমানত, দেহের মালিক আমি না। এই দেহটা আল্লাহ পাক আমাকে দান করেছেন। যিনি আমানত রাখেন, নিয়ম হলো হুবাহুব আমানত তার কাছে পৌঁছে দেওয়া। এই জন্য আত্মহত্যা মহাপাপ, কারণ দেহের মালিক তুমি না, কাজে দেহকে ক্ষতি করার ক্ষমতাও তুমি রাখো না। হেফজু আমানাতিন, আমানতের হেফাজত করা। পৃথিবীতে অনেক প্রকার আমানত আছে। দেহ আমাদের কাছে আমানত, সন্তান আমানত, সমাজ আমাদের কাছে আমানত। আল্লাহর পৃথিবীতে সবচেয়ে বড় আমানত হলো 30 পারা কোরআন। যার কাছে যে আমানত আছে হুবাহুব আমানতের সংরক্ষণ করা এবং আমানত যিনি রাখলেন তার কাছে ওই রকম ফিরিয়ে দেওয়া। 2 নম্বর হলো সিদকু হাদিসিন, সত্য কথা বলা। আর সিদকু ইউনজি ওয়াল কিযবু ইহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। ওয়াইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররে, সত্য মানুষকে সঠিক পথের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর ওই সত্য জিনিসটা মানুষকে শেষ পর্যন্ত আর ভের মানুষকে, সত্য মানুষকে নেক কাজের দিকে নিয়ে যায়, আর নেক কাজ মানুষের জান্নাতে প্রবেশ করিয়ে দেয়।
আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। মিথ্যা হলো আল কিসবুর আসল রাসু কুল্লু কুল্লুর আসিল খতিয়াতে, সকল প্রকার পাপের মূল হলো মিথ্যা। আল কিসবু কুল্লুর আসিল রাসুল খতিয়া, সকল প্রকার পাপের মূল হলো মিথ্যা। এই জন্য মিথ্যা থেকে বেঁচে থাকা, মিথ্যা কথা না বলা বিশ্বনবীর শিক্ষা। তাই সিদকু হাদিসিন, সবসময় সত্য কথা বলা। ও হুসনু খালিকাতিন, 3 নম্বর হলো মানুষের সাথে সুন্দর ব্যবহার করা, সুন্দর আচরণ করা, সুন্দর সুন্দর কথা বলা। উত্তম আচরণের চাইতে বড় শ্রেষ্ঠ জিনিস মানুষের কাছে আর নাই। কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে প্রবেশ করাতেও উত্তম আচরণ সবচেয়ে বেশি কার্যকর হবে। কিছু মানুষ আছে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, খারাপভাবে কথা বলে, অশ্লীল কথা বলে, অশ্লীল ভাষা ব্যবহার করে। এটা মমিনের কোয়ালিটি হতে পারে না। মমিন ব্যক্তি সবসময় হস্ত খালিকাতিনের অন্তর্ভুক্ত থাকবে, সুন্দর আচরণ মানুষের সঙ্গে করবে। 4 নম্বর ইফাতু ফি তুমাতিন, হালাল খাবার খাবে। খাবারের ব্যাপারে সে সবসময় হালাল বা খাবার গ্রহণ করবে, হারাম খাবার গ্রহণ করবে না। এই চারটা গুণ যার মধ্যে থাকবে, সে তার সারা দুনিয়ার সব কিছু হারিয়ে গেল কোনো অসুবিধা নাই। সে নিজে এই চারটা গুণের কারণে সকল প্রকার ক্ষতি থেকে মুক্তি পেয়ে যাবে।